তিন বাহিনীর পোশাক ডিজাইনার, অনুমোদনকারী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত গ্রেফতার করা হোক, এমনটাই দাবি জানিয়েছেন জনপ্রিয় গায়ক আসিফ আকবর। দেশের অন্যতম তিনটি বাহিনী পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন হচ্ছে। গেল 20 জানুয়ারি আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টার কমিটির বৈঠকে এই পোশাকের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। সেই দলে নাম লেখালেন বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরও। এই পোশাক পরিবর্তনের সিদ্ধান্তে কঠোর সমালোচনা করে সংশ্লিষ্টদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। গত মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল পেজ থেকে এক স্ট্যাটাসে তিনি এই দাবি জানান, যেখানে তিনি লেখেন, তিন বাহিনীর এই পোশাকের ডিজাইনার, অনুমোদনকারী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিকিৎসার জন্য রুচিহীনতার অভিযোগে দ্রুত গ্রেফতার করা হোক। তিনি আরও বলেন, মানসিক ডাক্তারদের মাধ্যমে জিজ্ঞাসাবাদ শেষে উন্নত চিকিৎসায় তাদের পাবনার হেমায়েতপুর পাগলাগারদে প্রেরণ করার অনুরোধ জানাচ্ছি। জানা গেছে, পুলিশের জন্য আয়রন কালার, র্যাবের জন্য গ্রিন অলিভ এবং আনসারদের জন্য গোল্ডেন হোয়াইট পোশাক নির্বাচন করা হয়েছে, যা ভীষণ হাস্যকর ও সমালোচনার সৃষ্টি করেছে পুরো বাংলাদেশে।